প্রিয় দর্শক, যাদের মুখে রুচি নেই, খাবারের আগ্রহ কম, দিন দিন শুকিয়ে যাচ্ছেন এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Multivit Plus ট্যাবলেটটি খেতে পারবেন। চলেন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক Multivit Plus ট্যাবলেটটির মূল কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম সহ সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। চলেন তাহলে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন এই Multivit Plus ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এটির মূল কার্যকারিতা হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ট্যাবলেট, যা একটি ডিব্বা বা একটি কটুয়ার মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট এবং কি এটি হচ্ছে একটি সুগার ফ্রি ট্যাবলেট। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, যারা ডায়াবেটিস নিয়ে মানে যারা ভুগতেছেন বা এরকম ধরনের সমস্যা হয়েছেন যে খাবারের রুচি নেই, মানে অর্থাৎ খাবারের প্রতি একেবারে আগ্রহ কম, দিন দিন আপনি শুকিয়ে যাচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা দেখা যায় কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়তেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা Multivit Plus ট্যাবলেটটি খেতে পারেন। শারীরিক সক্রিয়তা কমে যাচ্ছে তাদের জন্য কিন্তু নির্দেশিত এই Multivit Plus ট্যাবলেটটি। এখন জানুন এই মাল্টিভিট ট্যাবলেটটি আপনি কিভাবে সেবন করবেন বা কিভাবে খেতে পারবেন। যেমন Multivit Plus ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুবেলা, অর্থাৎ এটি আপনাকে একটি করে ট্যাবলেট সকাল সন্ধ্যা খেতে পারবেন। এখন জানুন এই মাল্টিভিট প্লাসের ট্যাবলেটের দাম বা প্রাইস কত। এই Multivit Plus ট্যাবলেটের দাম হচ্ছে সাতষট্টি টাকা, অর্থাৎ সিক্সটি সেভেন টাকা আপনাদের কাছে নেবে। অবশ্যই আমি আপনাদেরকেও বলবো, এই ধরনের সমস্যায় যদি আপনি সম্মুখীন হয়ে থাকেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস বা সুগার রয়েছে তাদের ক্ষেত্রে নিরাপদ বলে বলা যায়, কারণ এটি একটি সুগার ফ্রি যেহেতু ট্যাবলেট। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হয় কি, মুখের খাবারের রুচি থাকে না এবং কি দেখা যায় যে দিন দিন শুকিয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মাল্টিভিট ট্যাবলেটটা আপনারা খেতে পারবেন। এখন জানুন এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। যেমন যেহেতু প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অতএব এই Multivit Plus ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ঘুম ঘুম ভাব, মাথা ভার ভার হওয়া, ঝিমুনি হওয়া, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনাদের নিকটস্থ ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই Multivit Plus ট্যাবলেটটির কার্যকারিতা কী কী। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।